পৃথিবীতে পিতা পুত্রের সম্পর্ক মধুর এবং পবিত্র সম্পর্ক। এই সম্পর্কের লগে অন্য কোনো সম্পর্কের আসলে তুলনা হয় না। চাইলে বাপ পুত বন্ধুর মতো চলতে পারে। আমি আর আমার ফুতে গেছিলাম সেদিন ঢাকা শহর। দিনটা ছিল রবিবার দিন। আমি, আমার ফুতে, সাগর ভাই, ফয়সাল ভাই, আসিফ ভাই, এই পাঁচজন গেছিলাম। আমার ফুতে ঢাকা শহর আইসে জীবনের প্রথম, আরো আইসে বাপের লগে। এটা তার একটা অন্যরকম অনুভূতি। তে যদিও গাড়িত অনেক ডিস্টার্ব করছে, ডিস্টার্বটা হইলো তার অভ্যাস হইলো গাড়িত বমিকরণ। গাড়িত বমি করতে করতে তে লাসার হয়ে গেছে। কিন্তু গাড়িতে নাইমা যখন বসুন্ধরা সিটির ঢুকছে তখন তার মনটা ভালো হয়ে গেছে। তে বসুন্ধরা সিটির রং বেরঙের শোরুমটি দেখা, এরপর হইল বৈশাখ মাস আইসে, পয়লা বৈশাখ উপলক্ষে তারা সুন্দর করে সাজাইছে নতুন বর্ষ বরণ করণের লেগা বেলুন টেলুন দিয়া। এটি দেখা তার মনটা ফুরফুরে হয়ে গেছে। ঢাকা শহরে আমি যখন জীবনের প্রথম আইছি তখন আমি ক্লাস 4 কিংবা 5-এ পড়ি। সে সময় আমার কাকাটায় ডেমরা থানাতে থাকতো, হেন তিতাস গ্যাসও চাকরি করতো। এবারে মৃত্যুর আগ পর্যন্ত তিতাস গ্যাসেই চাকরি করছে। জীবনে প্রথম ওই সময়ে ঢাকা শহরে আইছিলাম। ঢাকা শহরের এই স্মৃতিটি আসলে পুরোপুরি মনে নাই, আবসা আবসা মনে আছে। সে সময় আমরা পুরা ফ্যামিলি আইছিলাম, আমার মা, আমার বাপ, আমার ভাইয়েরা সবাই মিল্লা। আমার বাপের লগে ঢাকা চিড়িয়াখানা, তারপরে রমনা পার্ক, এছাড়াও আরো বিভিন্ন জায়গায় ঘুরছি। এই স্মৃতিটি অল্প অল্প মনে আছে। চিড়িয়াখানাতে আমি বান্দরের দিকে চাইতে চাইতে, বান্দরের দুষ্টামিটি দেখতে দেখতে সামনের দিকে যে আটতে আসি, সামনের দিকে না চাইয়া যাইয়া ল্যাম্পপোস্টের লগে খাইছি বাড়ি। এমন বাড়ি খুবই ব্যথা পাইছিলাম, কিন্তু আমরা যখন জিগাইছে ব্যথা পাইছি আমি কইছি যে না। যাই হোক, আমার ফুতে ঘুরে ঘুরে চাইতে আছে বসুন্ধরা সিটিটা, বিভিন্ন জায়গায় আমার ছবি তুলতে আছে, বসুন্ধরার ভিডিও করতে আছে। এটা দেখে আমার কাছে আসলে ভালোই লাগতে আছে। বসুন্ধরা সিটিতে আমরা যেই কাম আছিল এই কামটা সাইরা আমরা আস্তে করে বসুন্ধরা সিটিতে বাড়ি আই পড়ছি। এরপরে গেছি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছি, এটা হইলো দেহানির লেগা। কেউ কেউ কয় আসলে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেড়ে গেছেন, কেডা কোন ক্লাসে পড়েন? আমার ভূতে পড়ে ক্লাস 5-এ, আর আমি মাস্টার্স পাস করছি 2009 সালে। অহনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার যোগ্যতা আমারও নাই, আমার ভূতেরও নাই। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইয়া বিভিন্ন হলটি দেখতে আসিলাম। এর ভিতরে আশেপাশের যে দৃশ্যটি, মানে এই বিশ্ববিদ্যালয়টা যারা রক্ষা করবো তারার অবস্থা দেখে একটু শরমও ফিরে গেছি। বিষয়টা হইলো তারা যে অবস্থায় আছে, আমরা দইলাম বাপ্পুত, বাপ্পুতে এই দৃশ্য দেখতে একটু শরমের বিষয়। আমরা তো দেখতে শরম লাগতেছে, কিন্তু তারা এরকম করতে শরম লাগতেছে না। যাই হোক, এন আমরা বাপ্পুতে ঘুরে ঘুরে ভিডিও করছি, ছবি তুলছি, কতক্ষণ গল্প করছি। আমরা বাপ্পুতে আলগা হয়ে গেছি, কারণ হইলো তারা আবার এন একটু মজা টজা করব, মানে সাগর ভাইয়েরা। আমরা বাপ্পুত যদি থাই এই মজাটা করতে পারতো না, যার কারণে আমরা আলগা হইয়া বিশ্ববিদ্যালয়টা একটু অবলোকন করলাম। এরপরে চারিদিকে ভিডিও তো করতেই থাকলাম। মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়টা দেখা আমার ফুতে একটু খুশি হয়েছে, কয় আব্বু এটা সবসময় টিভিতে দেখি, ইউটিউবে দেখি, আজকে নিজে বাস্তবে আইয়া দেখতে আসি, এটা আমার কাছে ভালোই লাগতে আছে। এছাড়া বসুন্ধরা সিটিতে সবসময় টিভিতেই দেখছি, আমি আসলে সরাসরি দেখছি না, আজকে সরাসরি দেখে আমার কাছে ভালোই লাগতেছে। তোমার অসংখ্য ধন্যবাদ। আমি বললাম ঠিক আছে বাবা, তোমারও ধন্যবাদ। যাই হোক, বাপ পুতের এই স্মৃতিটা আসলে আমার হয়তো মনে থাকতো না, কিন্তু আমার ফুতের এটা কিন্তু মনে থাকবো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।